আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর করে গুলশা মাছগুলো ধরছি, বাইং মাছ, আর ওটা হলো বাইং গুলশা, ওইটা হলো যে চিংড়ি মাছ, এইটা হলো চ্যাং পুঁটি মাছ, ওইটা হলো চিংড়ি মাছ দেখেন। আর এই হলো বোয়াল মাছ, বা এই আবার এইটা হলো আপনাদের এই দেখেন কোরব শুলি যে মাছ বেচা কিনা চলতে আছে, অসংখ্য সুন্দর মাছ। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে এবং অনেক তাজা মাছ। যদি ভালো লাগে আপনারা চলে আসবেন কোরব শুলি যে তাজা মাছ পাওয়া যায় সুমনের দোকানে। দেখেন অনেক ভালো ভালো মাছ। এই হলো বোয়াল মাছ, এই হলো চাইনিজ পুঁটি, এই হলো গুলশা মাছ, তারপরে ওইটা হলো বাইং মাছ, ওইটা হলো চিংড়ি মাছ। এই বোয়াল মাছ দেখছেন কত সুন্দর সুন্দর মাছ। তারপরে এইটা হলো চাইনিজ পুঁটি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে আপনারা চলে আসেন সেই কোরব শুলি যে সুমনের দোকানে। অবশ্যই আপনাদের জন্য তাজা মাছ পাওয়া যায় এই জায়গায়।